চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বর্তমান পরিস্থিতি। ৩১ আগস্ট ২০২৫ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সকাল থেকে উত্তেজনায় বিরাজ করেছে। ক্যাম্পাসের কিছু অসাংগঠনিক গ্রুপ শিক্ষার্থীদের ওপর হামলা চালাচ্ছে। প্রভিসি, প্রক্টর এবং নিরাপত্তা বাহিনী পরিস্থিতি শান্ত করার চেষ্টা চালাচ্ছেন। প্রভিসি বরাবর শিক্ষার্থীদের নিরাপত্তা স্থানে চলে আসার আহ্বান জানিয়েছেন। সকাল ১১:৩০ থেকে ২টা পর্যন্ত ক্যাম্পাসে বিভিন্ন স্থানে সংঘর্ষ চলতে থাকে। প্রভিসি ও অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা আহত হয়েছেন। আহতদের সংখ্যা প্রায় ১০০ এর বেশি। মেডিকেলের টিম আহতদের দ্রুত চিকিৎসা প্রদান করেছেন। প্রশাসন বারবার সেনাবাহিনী ও অতিরিক্ত নিরাপত্তা বাহিনীর সাহায্য চেয়েছেন, তবে পুরোপুরি মোতায়েন এখনও হয়নি। ঘটনার পেছনে প্রাথমিক কারণ হিসেবে দেখা গেছে, কিছু রাজনৈতিক গ্রুপ ক্যাম্পাসে নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করেছে। প্রশাসনের শান্তি বজায় রাখার আহ্বান উপেক্ষা করে হামলা চালানো হয়েছে। প্রভিসি ভিসি স্থানীয়দের প্রতি বারবার আবেদন জানিয়েছিলেন শান্তভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখুন, তবে কিছু শিক্ষার্থী প্রশাসনের ওপর আক্রমণ চালায়। প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা অগ্রাধিকার হিসাবে দেখে ২ নং গেটে নিরাপদ আশ্রয় হিসাবে চিহ্নিত করেছেন। যারা আশেপাশে আছেন তারা দ্রুত নিরাপদ স্থানে চলে আসার জন্য আহ্বান জানানো হয়। প্রশাসন ও নিরাপত্তা বাহিনী সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য। শিক্ষার্থীদের শান্তি বজায় রাখলে ক্যাম্পাসে দ্রুত স্বাভাবিক হয়ে উঠবে। পরিস্থিতি অত্যন্ত নাজুক হওয়ায় প্রশাসন এবং মেডিকেল টিম আহতদের তৎপরতার সাথে চিকিৎসা নিশ্চিত করেছেন। প্রায় ১০০ জনের বেশি মানুষ আহত হলেও প্রশাসনের সচেষ্ট পদক্ষেপ এবং শিক্ষার্থীদের সহযোগিতা আশা করা হচ্ছে যে দ্রুত ক্যাম্পাস স্বাভাবিক হবে। এই ঘটনার আপডেট নিয়মিতভাবে প্রদান করা হবে এবং শিক্ষার্থীদের সতর্ক থাকার জন্য বার্তা দেওয়া হচ্ছে।